السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. قال رسول الله صلى الله عليه وسلم: من لم يشكر الناس لم يشكر الله، أو كما قال النبي صلى الله عليه وسلم. আমরা আজকের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে আসছি। আজকের এই অনুষ্ঠানকে সফল এবং সার্থক করার জন্য যে সমস্ত মেহমানগণ নিজেদের মূল্যবান সময় ব্যয় করে আজকে আমাদের এই ছোট এলমি আঙ্গিনায় তশরিফ নিয়ে আসছেন, আমাদের ছাত্রদেরকে উৎসাহিত করার জন্য দু চারটি নসিহামালা উপস্থাপন করেছেন, আমি মহান আল্লাহর দরবারে তাদের জন্য শুকরিয়া স্বরূপ দোয়া করছি। আল্লাহ তাআলা ওনাদের জান, মাল, ইজ্জত, আবরু সব কিছুতে বরকত নসিব করুন। আমরা যারা এই নসিহামালাগুলো শুনেছি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই নসিহামালাগুলোকে পাথেয় হিসেবে গ্রহণ করে আমলি জিন্দেগিতে রূপান্তরিত করার তৌফিক দান করুন। আমাদের আরও কিছু গেস্ট আছেন, ওনারা আমাদের শ্রদ্ধাভাজন অভিভাবক, বড় ভাই। আমরা সময়ের স্বল্পতার কারণে ওনাদেরকে সময় দিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। ওনারাও হয়তো মনে মনে এটাই চাচ্ছেন যে ওলামায়ে কেরাম আছেন, আমরা কথা না বলাই ভালো, সময় অনেক দীর্ঘ হয়েছে, কথা না বলাই ভালো। এই জন্য আমরা আর সামনের দিকে অগ্রসর হচ্ছি না। সামনে কোনো প্রোগ্রামে আমরা ওনাদের থেকে ওনাদের নসিহামালা শুনবো, ওনাদের অভিব্যক্তিগুলো শুনবো ইনশাআল্লাহ। আজকে যারা প্রোগ্রামে অংশগ্রহণ করেছে, আমাদের ছাত্র ভাইরা অত্যন্ত মেহনত করেছে। আমরা কেবল তাদেরকেই পুরস্কার দিয়েছি যারা 90-এর ঊর্ধ্বে নাম্বার পেয়েছে। অথচ বিভিন্ন জায়গায় 70, 80, 85 নাম্বার পাইলেই পুরস্কার দেওয়া হয়। আমরা তাদেরকেই পুরস্কার দিয়েছি যারা 90-এর উপরে নাম্বার পেয়েছে। তার মানে এখানে যারা প্রথম, সেকেন্ড, থার্ড হয়েছে, তারপরেও যারা পুরস্কার পেয়েছে তারাও প্রথম ক্যাটাগরির মতো। কিন্তু আমাদের সীমাবদ্ধতা আছে, পুরস্কারের বিষয়টা যেন বেশি হালকা না হয়ে যায়, এজন্য আমরা পুরস্কারের পরিধি বিস্তৃত করি নাই। 90-এর ঊর্ধ্বে প্রত্যেকটা বিষয়ে যারা নাম্বার পেয়েছে আমরা তাদেরকে পুরস্কৃত করেছি। যারা পুরস্কৃত হতে পারে নাই, দুঃখ নেওয়ার কোনো দরকার নেই, প্রয়োজন নেই। আজকের এই ছোট পরাজয়কে শক্তিতে রূপান্তরিত করে তোমরা আগামী দিনে আরও ভালোভাবে প্রস্তুতি নিবে, সেই প্রত্যাশা রাখছি। সব সময় পরাজয় মানে হেরে যাওয়া নয়, অনেক সময় পরাজয় মানে বিজয়ের সূচনা। মানুষ যখন কখনো হোঁচট খেয়ে দেয়ালে পিঠ ঠেকে যায়, সেখান থেকেই তার বিজয়ের পথ চলা শুরু হয়।
আমি এক সময় আমাদের ঢাকা বাইতুল মোকাররমের সম্মানিত পেশ ইমাম মাওলানা মুহিবুল্লাহ আল বাকি হাফিজাহুল্লাহ, ওনার মুখ থেকে শুনেছি, সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহি আলাইহি কোনো এক সময় একটা মুসাবাকায় হেরে গিয়েছে, ইংরেজি মুসাবাকায় প্রতিযোগিতার মধ্যে উনি হেরে গেছেন। ওনার হেরে যাওয়াটা আজকে ওনাকে যুগের সংস্কারক বানিয়ে দিয়েছেন, যুগের মুজাদ্দেদ বানিয়ে দিয়েছেন শতাব্দীর। কিন্তু যিনি ওনার এই কম্পিটিশনে জিতে গিয়েছেন, উনি কেবল একটা বিশ্ববিদ্যালয়ের লেকচারার হয়েছেন। কিন্তু সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহি আলাইহি জীবনের সর্বাঙ্গনে এমন একজন ব্যক্তিত্ব হিসেবে আত্মপ্রকাশ করেছেন, অবদান রেখেছেন, সব শ্রেণীর মানুষ ওনাকে সম্মান করতে বাধ্য, ওনার মূল্যবান নসিহামালাগুলোকে মূল্যায়ন করতে বাধ্য হয়েছে। এজন্য হেরে যাওয়া মানে পরাজয় না, বরং বিজয়ের পথে পথ চলার সূচনা। এই জন্য আজকে যারা হেরে গেছো, আমি তোমাদেরকে হেরে গেছো বলবো না, বরং আজকের এই পরাজয়কে তোমরা শক্তিতে রূপান্তরিত করে আগামী দিনে আরও ভালো প্রস্তুতি নিবে, সেই প্রত্যাশা রাখছি। আজকে এখানে অনেক ভালো ভালো পুরস্কার পেয়েছে, যারা অতীতে লাজুকতার ভয়ে এখানে কথা বলতে পারতো না, লাউড স্পিকার দিলেও তাদের কথাগুলো আমরা শুনতে পাইতাম না। বিশেষ করে যে আরবি ভাষায় বক্তব্য উপস্থাপন করেছে, সবাই জানে সে এত বেশি লাজুক, তার ভয়েসটা এত বেশি দুর্বল, লাউড স্পিকার দিয়েও তার ভয়েসের কণ্ঠস্বরগুলো আমরা শুনতে পেতাম না। কিন্তু আজকে কত বলিষ্ঠ কণ্ঠে সেই তার বক্তব্যটা উপস্থাপন করেছে। যেন সব কিছু চেষ্টার উপর নির্ভরশীল। আমরা আল্লাহর কাছে দোয়া করি তোমাদের জন্য, তোমরা চেষ্টা করতে থাকো, ইনশাআল্লাহ ভবিষ্যতে অনেক বড় হবে ইনশাআল্লাহ। আমাদের মেহমানবৃন্দ আমাদেরকে যে নসিহামালাগুলো দিয়েছেন বা আমাদের ছাত্রদেরকে দেখি ওনারা যে আশা ওনারা ব্যক্ত করেছেন, এগুলো সব আমাদের মনের আশা। এগুলোর জন্য হাড় ভাঙ্গা পরিশ্রমের দরকার, আল্লাহর তৌফিকের দরকার। আমরা স্বপ্ন দেখি, স্বপ্ন দেখাতে কোনো সীমাবদ্ধতা নেই। আমরা শ্রম বিনিময় করছি, শ্রম দিতে আমাদের এই যুবক বয়সে আমাদের কোনো কষ্ট হয় না। বাকি তৌফিক আল্লাহর কাছে চাই, আপনাদের কাছে পরামর্শ চাই আমাদের ছাত্রদের জন্য। আমাদের গন্তব্য বহুদূর, আমাদের আঙ্গিনা ছোট হইতে পারে, স্বপ্ন অনেক বড়। আপনারা যদি দোয়া করেন, পরামর্শ দেন এবং আমাদেরকে যদি উৎসাহ যোগান, ইনশাআল্লাহ আমরা একদিন অনেক দূরে যেতে পারবো ইনশাআল্লাহ। সর্বশেষ আমাদের সম্মানিত অতিথিবৃন্দের কাছে আমি আমাদের প্রধান উপদেষ্টা, আমাদের এই প্রতিষ্ঠানের আল্লামা মুফতি শামসুদ্দিন জিয়া হাফিজাহুল্লাহ, ওনার একটা কথা স্মরণ করিয়ে দিয়ে আমার আলোচনা শেষ করছি।
আমরা এই প্রতিষ্ঠানের যাত্রা কেবল আমি একজনে শুরু করি নাই, আমাদের সাথে আরও বেশ কিছু আমাদের আজকের সম্মানিত অতিথিবৃন্দরা ছিলেন। ওনাদের ব্যস্ততার কারণে আমরা হয়তো ওনাদের থেকে বেশি কিছু আদায় করতে পারছি না। মুফতি সাহেব হুজুর বলছিলেন, তোমরা তাকে একলা মাঠে নামিয়ে দিয়ে একলা ছেড়ে দিও না, সে পথহারা হয়ে যাবে, সে পথহারা হয়ে যাবে, সে ক্লান্ত হয়ে বসে পড়বে, এজন্য তোমরা সাহস দিও। আমি আমাদের সম্মানিত উপদেষ্টা, সম্মানিত মেহমানবৃন্দ যারা আছেন, মুফতি সাহেব হুজুরের সেই নসিহামালা শুনিয়ে দিয়ে আমার কথার আলোচনা টানছি। আল্লাহ তাআলা সবাইকে ভালো কিছু করার তৌফিক দান করুন।